আজকের বিষয় হলো immunity বা অনাক্রম্যতা। immunity সিস্টেম হলো বাহ্যিক হুমকির বিরুদ্ধে আমাদেরই শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা। এটি শরীরকে ব্যাকটেরিয়া বা ভাইরাস সংক্রমণের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে সহায়তা করে। একটি শক্তিশালী immunity সিস্টেম আপনার শরীরকে আরও কার্যকরভাবে অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এই অনাক্রম্যতাকে প্রাকৃতিক শক্তি বলা হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুবই জরুরি। যদি আমাদের immunity সিস্টেম দুর্বল হয়ে যায়, তখন এটি রোগের বিরুদ্ধে লড়াই করতে অক্ষম হয়ে পড়ে। আসুন এই ভিডিওর মাধ্যমে immunity সিস্টেম সম্পর্কে কিছু বিশেষ তথ্য জেনে নিই এবং কোন homoeopathic medicine খেলে আমাদের immunity সিস্টেম আরও শক্তিশালী হবে এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি Dr. LP Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই immunity কে দুভাগে ভাগ করা হয়, একটা ইনেট immunity যাকে প্রাকৃতিক ক্ষমতা বলা হয়, আর আরেকটি অ্যাকোয়ার্ড immunity যাকে অর্জিত ক্ষমতা বলা হয়। ইনেট immunity এটি জন্মগতভাবে শরীরে থাকে এবং ভাইরাস, ব্যাকটেরিয়া বা তাদের মতো কোনো ক্ষতিকারক পদার্থকে শনাক্ত করে তাদেরই বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া দেখায়। এই immunity ত্বকের মতো একদম বাহ্যিক স্তর, শ্লেষ্মা ঝিল্লি বা কিছু বিশেষ কোষ যেমন ম্যাক্রোফাজ এর মাধ্যমে আমাদের শরীরে কাজ করে। এবারে আসি অ্যাকোয়ার্ড immunity. এটি শরীরের রোগ জীবাণু, ভ্যাকসিন বা ক্ষতিকারক পদার্থের সাথে পরিচিতি হওয়ার পরেই শরীরে তৈরি হয়। এই ক্ষমতা আমাদের শরীরে অ্যান্টিবডি নামক প্রোটিন তৈরি করে, যা একটি নির্দিষ্ট রোগ জীবাণুকে আলাদাভাবে শনাক্ত করে এবং আমাদের শরীর থেকে অপসারণ করে। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিনে। আজ আমি দুটি গুরুত্বপূর্ণ homoeopathic medicine আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম মেডিসিনটি হলো ইচিনেশিয়া। এই ইচিনেশিয়া ব্যাপকভাবে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে ব্যবহৃত হয়। বিশেষ করে ফ্লু লাইক সিমটমস যেমন সর্দি, জ্বর বা শ্বাসযন্ত্রের সংক্রমণ। ঠান্ডা লাগলে যে সমস্ত সিমটমস শরীরে দেখতে পাওয়া যায় অথবা সর্দির প্রথম লক্ষণে যদি এই ইচিনেসিয়া মেডিসিন গ্রহণ করা যায়, তাহলে পরবর্তীতে শরীরে যে সমস্ত গুরুতর লক্ষণগুলো শরীরে দেখতে পাওয়া যায় তার গুরুত্ব অনেকটা কম হয়ে যায়। যে সমস্ত রোগীদের ব্রঙ্কাইটিস বা হাঁপানির মতো শ্বাসকষ্টজনিত সমস্যা আছে, সেই সমস্ত ব্যক্তিরা এই ইচিনেসিয়া মেডিসিন ঠান্ডা লাগার প্রাথমিক পর্যায়ে যদি গ্রহণ করে, হাঁপানি বা শ্বাসকষ্টের স্টেজে পৌঁছানোর আগেই রুগী হয়তো সেরে উঠতে পারে। যে সমস্ত শিশুদের টনসিলাইটিসের সমস্যা আছে অথবা একটু ঠান্ডা জল বা খাবার খেলেই গলা ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রেও এই ইচিনেসিয়া মেডিসিন খুব ভালো কাজ করে। এই ইচিনেসিয়া মেডিসিন মাদার টিংচার ফর্মুলাতে কিনে নিয়ে এসে 10 ফোঁটা করে হাফ কাপ জলে এই মেডিসিন সারাদিনে একবার খেতে হবে। যদি আপনারা immunity booster হিসাবে এই মেডিসিনটি গ্রহণ করেন, তাহলে মাসে 7 দিন মেডিসিনটি খাবেন, বাকি দিনগুলো এই মেডিসিনটি গ্রহণ করবেন না। আবার পরের মাসে 7 দিন ওই একই নিয়মে মেডিসিনটি গ্রহণ করবেন। নেক্সট মেডিসিনটি হলো অসিমাম স্যাং। প্রাচীনকাল থেকে সর্দি, কাশি, ঠান্ডা লাগা ইত্যাদির মতো নানা সমস্যায় তুলসীর ব্যবহার হয়ে আসছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, তুলসীর বৈজ্ঞানিক নাম অসিমাম স্যাং। সর্দি, কাশি, ঠান্ডা লাগা বা সর্দি জ্বর এই সবগুলোই একই রকমের ভাইরাস দ্বারা সংক্রমণ রোগ, যা আমাদের আপার রেসপিরেটরি সিস্টেম অর্থাৎ নাকে আক্রমণ করে। এই ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার 2 থেকে 3 দিন পর আমাদের শরীরে বিভিন্ন উপসর্গ বা লক্ষণগুলি প্রকাশ পেতে থাকে। এই উপসর্গগুলির মধ্যে রয়েছে গলায় ব্যথা, সর্দি, ঘন ঘন হাঁচি, মাথা ব্যথা, কাশি এবং জ্বর। এই অসিমাম স্যাং মেডিসিন যদি ভাইরাস আক্রান্ত হওয়ার 2-3 দিনের মধ্যেই খাওয়া যায়, তাহলে সর্দি কাশি হওয়া ব্যক্তির অন্য কোনো স্বাস্থ্য সমস্যা যেমন lung congestion, asthma, pulmonary infection বা নিউমোনিয়া, এই সমস্ত গুরুতর সমস্যার সম্মুখীন আপনি নাও হতে পারেন। যে সমস্ত শিশুরা বা 60 ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তিরা অতিরিক্ত গরমে বা শীতকালে একটু বেশি ঠান্ডা পড়লে অথবা বর্ষাকালের জলীয় আবহাওয়ায়, অর্থাৎ বলতে গেলেই যারা 12 মাসই এই সর্দি, কাশি, গলা ব্যথার সমস্যায় ভোগেন, তারা এই অসীমাম স্যাং মেডিসিনটি immunity booster হিসাবে গ্রহণ করতে পারেন। এই মেডিসিনটি সবসময় ঠান্ডা লাগার যে কষ্ট সেটি অনেকটা কমিয়ে দিতে পারে। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হলো, যদি আপনারা immunity booster হিসাবে মেডিসিনটি গ্রহণ করেন তাহলে মাসে 7 দিন মেডিসিনটি খাবেন, হাফ কাপ জলে 10 ফোঁটা করে সারাদিনে একবার। বাকি দিনগুলো মেডিসিন খাওয়া বন্ধ করে দেবেন। পরের মাসে ওই একই নিয়মে 7 দিন পর পর মেডিসিনটি খাবেন। আর যারা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার পর মেডিসিনটি খেতে চাইছেন তারা টানা 15 দিন হাফ কাপ জলে 10 ফোঁটা করে সারাদিনে একবার মেডিসিনটি খাবেন। তারপর প্রথমে যে খাওয়ার নিয়মটি বললাম, মাসে 7 দিন খেয়ে পরের মাসে আবার 7 দিন খাওয়ার নিয়ম, সেইভাবেই মেডিসিনটি কন্টিনিউ করবেন। এবারে যে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো, যদি immunity booster হিসাবে মেডিসিন দুটি গ্রহণ করতে চান তাহলে আপনারা দুটি মেডিসিন কম্বিনেশন মেডিসিন হিসাবে গ্রহণ করতে পারেন। খাওয়ার নিয়ম ওই একই নিয়ম, 7 দিন খাবেন, পরের মাসে আবার 7 দিন খাবেন, এইভাবেই কিছুদিন কন্টিনিউ করবেন, দেখবেন আপনাদের ঠান্ডা লাগার সমস্যা অনেকটা কমে গেছে। আজ আমি আপনাদের সঙ্গে যে দুটি মেডিসিন নিয়ে আলোচনা করলাম সেই দুটি মেডিসিন immunity বুস্ট আপের ক্ষেত্রে খুবই এফেক্টিভ homoeopathic medicine. আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী খাবেন, অবশ্যই উপকার পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন আর আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।